নরসিংদী রেলওয়ে স্টেশনে ট্রেনের ভেতরে জানালার পাশে দাঁড়ানোকে কেন্দ্র করে তর্কের জেরে এক যাত্রীর এলোপাথাড়ি কিল ঘুষিতে ঝুমুর কান্তি বাউল নামে অপর এক যাত্রী নিহত হয়েছে। নরসিংদী স্টাফ রিপোর্টার মোহাম্মদ রফিকুল ইসলাম রমজান এর রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
বৃহস্পতিবার ছয় জুন সকালে নরসিংদী রেল স্টেশনে চট্টগ্রাম থেকে ছেড়ে আসা ঢাকাগামী ঢাকা মেল ট্রেনের ভিতরে এ ঘটনা ঘটে। এ ঘটনায় অভিযুক্ত যাত্রীকে ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে গ্রেপ্তার করে রেলওয়ে পুলিশ। নিহত যাত্রীর ঝুমুরকান্তি বাউল নরসিংদী শহরের বীরপুর এলাকার প্রত্যুত কুমার বাউলের ছেলে। তিনি ঢাকার একটি গার্মেন্টসে চাকুরি করতেন। প্রতিদিনের মতো বৃহস্পতিবার সকালেও তিনি ঢাকায় যাচ্ছিলেন। অপরদিকে অভিযুক্ত গ্রেপ্তার হওয়া যাত্রী চট্টগ্রামের সীতাকুণ্ডের মৃত হাফিজ মিয়ার ছেলে মঞ্জুর আহমেদ। ট্রেন যাত্রীরা জানান, বুধবার রাত সাড়ে দশটায় চট্টগ্রাম থেকে ঢাকা অভিমুখী ঢাকা মেল ট্রেনটি ছেড়ে আসে। পরে বৃহস্পতিবার সকাল ছয়টা পঁচিশ মিনিটের দিকে ট্রেনটি নরসিংদী রেল স্টেশনে যাত্রা বিরতি দেয়। এ সময় ঝুমুরকান্তি বাউল নরসিংদী থেকে ট্রেনের পিছনের বগিতে ওঠেন। ট্রেনে উঠে তিনি জানালার পাশে দাঁড়াতে চাইলে সিটে থাকা মঞ্জুর নামে আরেক যাত্রী তাকে সেখানে দাঁড়াতে বাধা দেয়। এ নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সিটে বসা মঞ্জুর ঝুমুর বাউলকে জানালার পাশ থেকে সরিয়ে দিতে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ঝুমুর বাউল উঠে দাঁড়িয়ে ধাক্কা মারলে সে কথা জানতে চাইলে মঞ্জুর খেপে গিয়ে তাকে এলোপাথাড়ি কিলঘুষি মারতে থাকে। এতে ঘটনাস্থলে গুরুতর আহত হন ঝুমুর বাউল। পরে অন্য যাত্রীরা তাকে উদ্ধার করে ট্রেন থেকে নামিয়ে দিলে রেলওয়ে স্টেশনে উপস্থিত লোকজন তাকে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।